একটি ছোট গ্রামে থাকত আমিন নামের এক কিশোর। সে খুব গরিব হলেও নামাজ, কোরআন ও সত্যবাদিতায় ছিল অটল। একদিন রাস্তা থেকে ফেরার পথে সে রাস্তায় একটি মানিব্যাগ পেল। ভেতরে অনেক টাকা আর একটি পরিচয়পত্র ছিল। আমিন চাইলে রেখে দিতে পারত, তার পরিবারের খুব প্রয়োজন ছিল। কিন্তু তার মনে পড়ল রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কথা, যে আমানত রক্ষা করে আল্লাহ তাকে ভালোবাসেন। সে সরাসরি পরিচয়পত্রের ঠিকানায় গেল এবং মানিব্যাগটি ফিরিয়ে দিল। লোকটি খুব অবাক হয়ে বলল, তুমি চাইলে টাকা রেখে দিতে পারতে, কেন দিলে? আমিন মুচকি হেসে বলল, আল্লাহ দেখছেন, এ বিশ্বাসই আমার সবচেয়ে বড় সম্পদ। কিছুদিন পর সেই লোকটি আমিনের সততার কথা গ্রামবাসীকে জানালো এবং তার পড়াশোনার দায়িত্ব নিল। শিক্ষা: সততা কখনো বৃথা যায় না। আল্লাহ তাআলা ধৈর্য ও সত্যবাদিতায় উত্তম প্রতিদান দেন।